Family Man three নিয়ে প্রতিটা দর্শকের এক্সপেকটেশন তুঙ্গে ছিল। Shrikant Tiwari, তার পরিবার ও জেকে, এরা এখন জড়িয়ে গেছে মানুষের জীবনের সাথে। অনেকেই ওয়েট করে আছে সুচির সাথে লোনাওয়ালাতে কি হয়েছিল সেটা জানার জন্য। অনেকে ট্রেলার দেখে ওয়েট করছিল যে তিওয়ারির মতো অনেস্ট অফিসার কিভাবে মোস্ট ওয়ান্টেড হয়ে গেল। জয়দীপ আলাহাবাদী অ্যাজ ইউজুয়াল দারুণ অভিনেতা এবং তাকে মেন ভিলেন হিসেবে পোর্ট্রে করা হয়েছে, যদিও সে কন্ট্রোলড হয় বিদেশ থেকে অপারেট করা যুগল হংসরাজ এবং নিমরাত কর, যারা অস্ত্র ব্যবসায়ীদের হয়ে কাজ করছে তাদের দ্বারা। প্রাইম মিনিস্টারের অফিসে ওদের হয়ে কেউ কাজ করছে, কেননা পিএম অস্ত্রের কন্ট্রাক্ট সাইন করতে চাইছিলেন না। মণিপুরের অ্যাটাক দেখিয়ে গল্পের শুরু এবং সেখানে শ্রীকান্ত ও তার বস যায় ওখানকার পুরাতন লিডারের হেল্প নিয়ে রিবেলিয়াস গ্রুপদের শান্ত করতে। এখান থেকেই গল্পের সূত্রপাত এবং সমস্যার শুরু। ডিটেলস বললে স্পয়লার দিতে হবে, তাই সেটা আমরা স্কিপ করছি। গল্পে পলিটিক্যাল ড্রামা এবারে অনেকটা ফিল্মি হয়ে গেছে। আথার্ভ আর ধৃতির ক্যারেক্টারগুলো বা ক্যারেক্টার গ্রাফগুলো খুব ঘাঁটা। সিজন টু যেখানে শেষ হয়েছিল তাতে ধৃতি ও শ্রীকান্তের সম্পর্ক অনেক ক্লোজ হওয়ার কথা, সেখানে পুরো উল্টো টিপিক্যাল জেনজি অ্যাটিটিউড দেখানো হয়েছে। জেকে ফাইনালি নিজেও ফ্যামিলি ম্যান হওয়ার চেষ্টায় চলেছে এই পুরো সিরিজ জুড়ে। শ্রীকান্ত এবং জেকের কেমিস্ট্রি আগের মতোই রয়েছে, তাদের কমিক টাইমিং অ্যাজ ইউজুয়াল দারুণ, কিন্তু সেগুলো টু ফার ইন বিটুইন রয়েছে। বাজেট খুব হাই এই সিরিজে, কিন্তু ডিসঅ্যাপয়েন্টিং পার্ট হচ্ছে গল্পের টান টান ভাবটা মিসিং। ওভারঅল একটা সিরিয়াস টোন রাখা হয়েছে, কিন্তু এত গোটেড ক্যারেক্টাররা ছিল যারা অলরেডি দর্শকদের সাথে ডিপলি কানেক্টেড, তাদের ট্রিটমেন্ট অনেক বেটার করা যেত। স্পেশালি জোয়ার ক্ষেত্রে জোর জবরদস্তি একটা লাভ অ্যাঙ্গেল ক্রিয়েট করা হয়েছে উইদাউট এনি কনটেক্সট। রাজ এবং ডিকের থেকে স্পেশালি এটা এক্সপেক্টেড ছিল, কেননা তারা আগে দেখিয়েছেন তাদের সেই ক্ষমতা আছে। শেষের এপিসোডগুলো যদিও টান টান, একটা বিশেষ ক্যামিও রাখা হয়েছে যেটার থেকে রাজ ও ডিকেডি তৈরি নিজেদের ইউনিভার্সের অংশ, যার মানে ফিউচারে আমরা ক্রসওভার্স দেখতে পেতে পারি। ওভারঅল সিজন থ্রি এর রেটিং আমাদের মতে পাঁচে আড়াই। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, ভালো রাখুন।